ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম কি? ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম হচ্ছে অনেকগুলো ইন্টিগ্রেটেড প্রোগ্রামের সমন্বয়ে তৈরি একটি শক্তিশালী অ্যাপ্লিকেশন প্যাকেজ বা প্রোগ্রাম, যার সাহায্যে ডাটাবেস এবং এতদ সংক্রান্ত বিভিন্ন অ্যাপ্লিকেশন পরিচালনা করা হয়। রিলেশনাল ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম কি? রিলেশনাল ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম হচ্ছে সম্পর্কযুক্ত অনেকগুলো প্রোগ্রামের সমন্বয়ে তৈরি একটি অত্যন্ত শক্তিশালী সফটওয়্যার, যার সাহায্যে রিলেশনাল ডাটাবেস এবং এতদ সংক্রান্ত বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন প্রোগ্রাম পরিচালনা করা যায়। রিলেশনাল ডাটাবেস বলতে কোনো বিষয়ের উপর সম্পর্কযুক্ত ডাটা কম্পিউটারে সুগঠিত পদ্ধতিতে তৈরি টেবিলসমূহের সংরক্ষণ করাকে বোঝায়। রিলেশনাল ডাটাবেস তৈরির ক্ষেত্রে RDBMS অত্যন্ত গুরুত্বপূর্ণ সফটওয়্যার বা প্রোগ্রাম। রিলেশনাল ডাটাবেস তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সফটওয়্যারগুলো হচ্ছে Microsoft Access, Microsoft Visual FoxPro, Oracle, SQL Server, MySQL, DBase ইত্যাদি। রিলেশনাল ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের বৈশিষ্ট্য কি? রিলেশনাল ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের বৈশিষ্ট্যগুলো হল: ১. Data abstraction. Relational database management সিস্টেমে ডাটা বিভিন্ন টেবিলে ভাগ করে দেওয়ার কারণে এক টেবিলের ডাটা অন্য টেবিলের উপর কম নির্ভরশীল হয়। ২. কনকারেন্সি। রিলেশনাল ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমে একই ডাটাবেসকে একাধিক ব্যবহারকারী ব্যবহার করতে পারে। ৩. একই ডাটার একাধিক ভিউ বা supports for multiple views. Relational database management সিস্টেমের সাহায্যে ব্যবহারকারীগণ একই ডাটার একাধিক ভিউ তৈরি করতে পারে। ৪. Data redundancy. Relational database management সিস্টেমে ডাটাগুলো একাধিক টেবিলে বিভক্ত থাকার ফলে একই ডাটার পুনরাবৃত্তি হয় না। সিকিউরিটি। রিলেশনাল ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমে ডাটার নিরাপত্তা প্রদান করা যায়। রিলেশনাল ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের ব্যবহার। কাস্টমাইজ সফটওয়্যারের ক্ষেত্রে RDBMS এর ব্যবহার দ্রুতই বাড়ছে। এর ব্যবহারের ক্ষেত্রও ব্যাপক। সাধারণ দোকানের অ্যাকাউন্টস থেকে শুরু করে ব্যাংক বীমা সর্বক্ষেত্রে এটির ব্যাপক ব্যবহার রয়েছে। ব্যাংক বীমাতে গ্রাহকদের হিসাব নিকাশ থেকে শুরু করে কর্মকর্তা কর্মচারীদের বেতনের ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়।
হাসপাতালে রোগীদের রেকর্ড সংরক্ষণ এবং বিভিন্ন ধরনের হিসাব নিকাশের জন্য এটি ব্যবহৃত হয়। বিমান, রেলওয়ের টিকিট রিজার্ভেশনের কাজে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বড় ধরনের ডিপার্টমেন্টাল স্টোরে স্টক, ইনভেন্টরি ও কর্মচারীদের বেতন প্রদান ইত্যাদি ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়। ইমেইল ও ই-কমার্সে, এটিএম এর অনলাইন ব্যাংকিং এর ক্ষেত্রে, ন্যাশনাল আইডি ও ভোটার লিস্টের ক্ষেত্রে।